আজ এমনি প্লেন আটা রুটি খেতে ইচ্ছে করছে না, তাই একটু মশলা পরোটা বানিয়ে নেব। তার জন্য আমি আটাটা, আমরা তো ময়দা খাই না, ওই জন্য আটা দিয়েই একটুখানি নুন আর ময়ন সাদা তেল দিয়ে ভালো করে আটাটা মেখে নিয়েছি। এবার তাতে দেবো হচ্ছে জিরে গুঁড়ো, এই যে জিরে গুঁড়ো আর অল্প জিরে গুঁড়ো, এবার আস্ত জিরে আর হচ্ছে ধনে গুঁড়ো, সবই অল্প অল্প দেব। আর হচ্ছে একটু সামান্য লঙ্কা গুঁড়ো আর নুন, সামান্য নুন দিয়ে এইটাকে গোল করে বেলে নেব। এইভাবে গোল করে বেলে এটাকে আমি চাটুতে দিয়ে দিলাম। খুবই সহজ জিনিস, খেতেও ভালো লাগে আর খুব সহজে হয়েও যায়। দুপাশ ভালো করে একটু সেঁকে নেবো, খুব বেশি সেঁকবো না, অল্প করে একটু সেঁকে নিয়ে সামান্য সাদা তেল দেব। দুদিক ওলট পালট করে এবার একটু সামান্য তেল দিয়ে, সাদা তেল দিয়ে দিলাম। এই না সামান্য একটুখানি ঘি দেব, এতে আর একটু ভালো লাগবে টেস্ট। ব্যাস, আমাদের হয়ে গেল মশলা পরোটা। খেতে বেশ ভালোই লাগে, বেশি কিছু তেল মশলাও লাগে না, অথচ বেশ ভালোই তার টেস্ট হয়। আপনারাও বাড়িতে করে দেখতে পারেন।